আর মধু খাবেন, মধু খেলে হায়াত বাড়বে। বিশেষ করে মধুর মধ্যে আছে হলো অ্যামাইনো অ্যাসিড, মধুর মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, আর মধুর মধ্যে আছে প্রচুর ক্যালসিয়াম। যারা মধু খায় রেগুলার তাদের স্পাইনাল কর্ড, লাম্বার স্পন্ডাইলোসিস এবং degenerative change of disc disease, এটা কিন্তু হবে না তাদের। ঘন্টার পর ঘন্টা বসে থাকবেন। অনেকের আছে না মাঞ্জা ধইরা যায়, মাঞ্জার বিষ, উঠতে পারে না, ওরে বাবার গেছে এটা খাইছে মরছে ইচ্ছে শেষ, এরকম সমস্যা যাদের আছে মধু খান, চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। সাজনা পাতা, কিছু একটু সাজনা পাতা নেন, ছেঁচেন, একটা কাঁচামরিচ নেন, এক খণ্ড রসুন নেন, এক কোয়া রসুন নেন, নিয়ে এক লোকমা ভাতের সাথে খান, একটা গ্যাসের ট্যাবলেট খাবেন, জীবনে কোনদিন ক্যালসিয়াম অভাব হবে না এবং মেরুদণ্ডে ক্যান্সার কোনোদিনও হবে না, প্রেশার ডায়াবেটিস সবই সেরে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করেন।